আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যারা প্লাম্বিং এর কাজ করেন, প্যাচ কাটেন, প্যাচ প্যাচ এ প্যাচ কাটেন, প্যাচ এই প্যাচ মেশিন কাটতে হলে চলে আসবেন নবাবপুর খান হার্ডওয়্যার টুলসে। এক মেশিনে জিআই করবেন এবং প্লাস্টিক করবেন, ওসব মেশিন আছে। ম্যানুয়াল করবেন, এই যে ম্যানুয়াল করবেন তাও আছে, আবার অটোটাও আছে। কোনটা চান, অটো না ম্যানুয়াল, যা চান তাই আছে। আপনি পাইপ রেঞ্জ 12, 14, 10, ছোট সব 36 সব আছে। আরো একটা, আপনারা যে প্লাম্বিং এর কাজ করেন, যখন পাইপ জোড়া দিবেন, পাইপ জোড়া দেওয়া লাগে না ভাই, এটা হলো এই যে পাইপ হিটার মেশিন, এটা পাইপ হিটার, এটা বলে পিপিআর হিট মেশিন।
লাগে। পিপিআর।
আরো একটা জিনিস আপডেট, আপনারা বাড়িওয়ালাদেরকে বলছি, বাংলাদেশের সকল বাড়িওয়ালাদেরকে বলছি, আপনি আপনার বাড়ি করছেন, করার পরে যে প্লাম্বিং এর কাজ করে ওই বেটা এই যে লাইন চেক করে না, এমনি প্লাস্টার মারে দেয়, দিয়ে আপনি টাইলস লাগাইলে ফেললেন, খুব দামি টাইলস।
জি,
এক্ষেত্রে কি হয় যে লাইন লিক থাকলো, আপনি 6 মাস পরে দেখো আরে আমার ওয়াল ঘামায়, আবার ভাঙো ভাঙো কাদেরা। তো ভাঙতে গেলে আপনার যে টেস্ট না করার কারণে, এই জন্য এটা আপনি এটা চেক করে নেবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যারা প্লাম্বিং এর কাজ করে, এখন আমি ভাই শত্রু হয়ে গেছি অনেক, অনেক ইলেকট্রিক, অনেক প্লাম্বিং মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি শত্রু হয়ে গেছে।
তাই নাকি?
ও ভাই আপনি কি যে বলেন, বাড়িওয়ালারা তো এগুলো ছাড়া নেয় না, করে না। আমরা তো আগে চেক ছাড়াই দিয়ে দিতাম। এই যে এটা বাড়িওয়ালাদেরকে বলছি, আপনারা আপনাদের জন্য ভালো এবং ইলেকট্রিক মিস্ত্রিদের জন্য আমি শত্রু হয়ে গেলাম। এটা কিভাবে দেখেন, এটা এই পানির লাইনে কাজ করবে, লাইন দিবেন, দিয়া এখানে পানি দিবেন, হাউসফুল পানি দিবেন।
আচ্ছা,
হ্যাঁ, দেওয়ার পরে আপনি ওই যে এটা হলো ধরেন আপনি পানির লাইন টানছেন, টানার পরে লাইনটা লিক আছে কিনা চেক করবেন। লিক ছাড়া যদি আপনি প্লাস্টার এবং টাইলস মেরে দেন, পরে 3, 4, 6 মাস পরে আবার দেখা যায় কি ঘামাইয়া ওই ওয়াল ঘামাই যাবে, পরে আবার ভাঙতে হয়।
গ্রামে
এই জন্য আপনি চেক করে নিলে এরপর এটা এভাবে ইয়ে করবেন। দেখেন এটা হাইড্রোলিক, হ্যাঁ হাইড্রোলিক দিতে দিতে এ কলের পাইপটা পায়খানা যায় ইস্যু হবে, যদি লিক থাকে তখন পানি বের হবে, পানি বের হবে।
হাইড্রোলিক। আচ্ছা,
তারপরে যখন আবার যখন লিক থাকবে না তো পানি বের হবে না, তার মানে বুঝলেন আপনি ওকে। তারপর আপনি প্লাস্টার মারেন, টাইলস মারেন, মোজাইক মারেন, যাই করেন করেন, সমস্যা নাই।
ওকে। পানিটা কই দিব ভাই?
এখানে দিতে হবে প্রথম, জি জি, এখানে পানি দিয়ে ওখানে লাইন দিবে, দিয়ে এই পানিটা ওখানে গিয়ে শুট ইয়ে করবে, এই পাইয়াতে পাইপে গিয়ে ইয়ে করবে, কিক করবে।
এটার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা
পাইপটা হাউসফুল হয়ে পাইপটা যদি লিক থাকে পানি বের হবে।
আচ্ছা,
এখানে যদি আবার ওই পানির লাইনের পানিটা আবার আনতে চান এখানে, তখন আপনি আবার ইয়ে করে দিবেন, এই যে এগুলো চালু করে দিবেন। এগুলো চালু করে দিলে আস্তে পানিটা সবটা পানি এখানে চলে আসবে।
এনে চলে আসবে।
জি জি, এগুলো ছোট আছে, বড় আছে, এগুলো ৮,৫০০ টাকা থেকে ১৬,০০০, ১৮,০০০, ২২,০০০ টাকা পর্যন্ত রয়েছে।
ও আচ্ছা,
তো বন্ধুরা, এটা হলো পাইপ টেস্টিং করার মেশিন। কি পাইপ টেস্ট করার মেশিন।
পাইপ স্যানিটারি কাজ।
এটা হলো পিপিআর হিট মেশিন।
জি, পিপিআর জয়েন দেওয়া।
এটা আমার কাছে ৩২০০ টাকা থেকে বন্ধুরা ৬,৫০০ টাকা আছে।
ও আচ্ছা,
এখন আসি এই ক্যাসলা, হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে 2300 টাকা থেকে, না সরি 2250 টাকা রাখা যাবে বন্ধুরা।
ছোট।
2250 টাকা থেকে 3500 টাকা আছে, 1.25 ইঞ্চি।
আচ্ছা, 6 ইঞ্চি,
এটা দিয়ে কিন্তু জিয়া এবং প্লাস্টিক দিয়ে করতে পারবেন।
হাফ ইঞ্চি থেকে 6 ইঞ্চি।
হাফ ত্রিপুর 100।
আচ্ছা,
এবং এটার মধ্যে যারা বড় নিতে চান, বড়, এটা বড় কেসলা, হ্যাঁ এটা যদি নিতে চান, এটা আমার কাছে 4600 টাকা থেকে শুরু করে 6500 টাকা রয়েছে, কোয়ালিটি রয়েছে।
বড় কেস। ও আচ্ছা আচ্ছা,
এবং এ অটো, এটা হলো কত 2 ইঞ্চি ভাই, দেখেন 2 ইঞ্চি অটো।
2 ইঞ্চি।
এই 2 ইঞ্চি অটো আমার কাছে 6500 টাকা থেকে 12,000 টাকা রয়েছে।
ও আচ্ছা,
এবং এটার মধ্যে 1.25 ইঞ্চি রয়েছে, 1.25 ইঞ্চি আছে আমার কাছে 2200 টাকা থেকে 2800 টাকা। এবং পাইপ রেঞ্জ, পাইপ রেঞ্জটা হলো কত ইঞ্চি? 8, 10, 12, 18, 20, 18, 24, 36।
ও আচ্ছা, 24
যেমন এই যে একটা দেখা যায় 24 না, এগুলা 12 ইঞ্চি আমার কাছে 300 টাকা আছে, 350, 400, 600 টাকা পর্যন্ত পাইপ রেঞ্জ রয়েছে, 36 ইঞ্চি পর্যন্ত রয়েছে। বন্ধুরা এরকম আপনারা যারা প্লাম্বিং এর কাজ করেন, die machine, PPR machine, pipe testing machine থেকে শুরু করে, সাথে মনে হয় একটা গ্রাইন্ডিংও লাগে না ভাই?
লাগে,
এই যে একটা গ্রাইন্ডিং এর অভাব নাই, না না গ্রাইন্ডিং এর অভাব নাই।
তাই নাকি?
এই যে আপনারা যারা পাইপ ফিটিং এর কাজ করেন, একটা গ্রাইন্ডিংও লাগে, আবার লাগে একটা বোরাই হ্যামার ডিল লাগে মনে না?
মনে হয় লাগে,
হ্যাঁ, বোরাই হ্যামার ডিল হলো আমার কাছে 2850 টাকা। বন্ধুরা 26, 28 যে বোরাই হ্যামার ডিলটা বড়, ওটা আমার কাছে 2850 টাকা।
তাই নাকি?
তো বস আছে, বাকিতে আছে 16,500 টাকা। বন্ধুরা এইসব কিছু কিনতে হলে চলে আসবেন অবশ্যই নবাবপুর খান হার্ডওয়্যার টুলসে। বা এটা অনলাইনে নেওয়া যাবে, আপনি যে গ্রামে আছেন সে গ্রামে ফাটা যাবে।
কিভাবে, তাই নাকি?
এত সহজ, আগে ছিল না ভাই, এখন আছে, আমরা ফাটাইতে পারি। এক্ষেত্রে আমাকে 500 কি 1000 টাকা পে করবেন, আপনার ঠিকানা ফাটাই দিব। তো হ্যাঁ, আপনারা ওই যে অনলাইনে ভয় পান না?
অনেকে ভয় পায় ভাই।
জি ভাই, এটা স্বাভাবিক। অনেক কাস্টমার আমার বলে ভাই মাল দিবেন না কার্টুন দিবেন, তার মানে তারা নিয়ে ভোগান্তি ভুগেছে। বন্ধুরা আমার দোকান Khan hardware and tools, Dhaka Nawabpur, Dutch Bangla ব্যাংকের উল্টো পাশে 3 রাস্তা মোড়ে। অনলাইনে নিলে 500 কি 1000 টাকা পে করবেন এবং আমার দোকান যাচাই বাছাই করে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে শিওর হয়ে আপনি মাল নেবেন। আরো সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে আমার কল দিবেন। আপনার কোনো কথা থেকে থাকলে যদি ভুল না ধরা হয় ভয়েস দিয়ে রাখবেন, আপনাকে পরে রিপ্লাই করবো। বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।